যুক্তরাষ্ট্রের হামলার জবাবে মার্কিন বাহিনীর উপর হামলার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি হুসেইন শরিয়ত মাদারি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হামলার কড়া প্রতিক্রিয়ার সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
বেনিয়ামিন নেতানিয়াহুর ফাঁদে পুরোদস্তুর পা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানে হামলা চালিয়ে তিনি যেন সিংহের লেজ দিয়ে কান চুলকানোর চেয়েও ভয়ঙ্কর কাজটিই করে ফেললেন।
ট্রাম্পের খায়েশ ব্যর্থ করে দিল ইরানের দুর্ধর্ষ চাল। ইরানের কাছে এবার ট্রাম্পও খেল ধোঁকা।
পারমাণবিক হামলা থেকে ডোনাল্ড ট্রাম্পকে বাঁচাতে প্রস্তুত রাখা হয়েছে এক বিশেষ বিমান।
মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর তেহরানের পাল্টা প্রতিক্রিয়ার মুখোমুখি হচ্ছে ইসরায়েল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মার্কিন হামলার জবাবে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। মুহুর মুহুর মিসাইলের আঘাতে ঝাঁঝরা নেতানিয়াহুর বুক। ইরানে হামলা চালিয়ে ধরা খেল যুক্তরাষ্ট্র। ট্রাম্পের খায়েশ ব্যর্থ করে দিল ইরানের দুর্ধর্ষ চাল। নেতানিয়াহুর ফাঁদে পা দিয়ে বড় বিপদ বাড়ালেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ শক্তি দেখবে এবার যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওপর কঠোর প্রতিশোধ নিতে ভয়াবহ ছক কষল ইরান। ট্রাম্পকে বাঁচাতে প্রস্তুত রাখা হয়েছে বিশেষ এক বিমান। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশে কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইসরায়েল ইরানের সংঘাত যখন দ্বিতীয় সপ্তাহে প্রবেশ করেছে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র চালিয়ে দিল ভয়ঙ্কর এক হামলা। সরাসরি ইরানের নাতানজে, ফোর্দো আর ইস্পাহান নামে তিনটি প্রধান পারমাণবিক কেন্দ্রে হামলা করেছে ট্রাম্প। এই তিন জায়গা ছিল ইরানের পারমাণবিক কর্মসূচির মেরুদণ্ড। একটা গেলেই যেন ইরানের পরমাণু স্বপ্ন ভেঙে খান খান। আর তাই তো ইসরায়েলও আগেও এখানে হামলা চালিয়েছে। কিন্তু এবার যুক্তরাষ্ট্র ভেবেছিল ফোর্দো ঘাঁটিতে এক আঘাতে সব শেষ করবে, কিন্তু ট্রাম্পের খায়েশ ব্যর্থ করে দিল ইরানের দুর্ধর্ষ চাল। ইরানের কাছে এবার ট্রাম্পও খেল ধোঁকা। ট্রাম্পের মিসাইল গেল পানিতে। কিভাবে ধোঁকা খেল ট্রাম্প? কি করল ইরান? ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাইশ জুন বাংলাদেশ সময় সকাল পৌনে ছটার দিকে এই তথ্য জানান। তিনি সামাজিক মাধ্যম ট্রুথে লিখেছেন, আমরা ইরানে পারমাণবিক কেন্দ্রতে সফলভাবে হামলা সম্পূর্ণ করেছি, যার মধ্যে আছে ফরদো, নাতানজো এবং ইস্পাহান। হামলায় অংশ নেওয়া সব বিমান এখন ইরানি আকাশসীমার বাইরে রয়েছে। ট্রাম্প প্রশাসনের ধারণা ছিল ফোর্দো কেন্দ্র হামলা মানে ইরানের অপূরণীয় ক্ষতি, তাই তারা পরিকল্পনা করে হামলাও চালায় এবং সে হামলা সফল করে। যখন অপারেশন সাকসেস হওয়ার খুশিতে ট্রাম্প আর নেতানিয়াহু খুশিতে গদগদ, তখনই এক খবরে তাদের মাথায় পড়ল বাজ। তারা জানতে পারল যখন তারা হামলার ঘণ্টা বাজিয়েছে তখন ফোর্দো সহ বাকি ঘাঁটিগুলো ছিল যেন একটা খালি বাড়ি। ট্রাম্পের আশা ছিল এক দমকা ঝড়ে গাছ উপড়ে ফেলবে, কিন্তু ইরান তো এক কাঠি সরেশ। ওরা শুধু গাছ আঁকড়ে ধরেনি, বরং আগেই গাছ সরিয়ে ফেলেছে ঝড়ের আগমনে।
যুক্তরাষ্ট্র ভেবেছিল এক আঘাতে ইরানের নিউক্লিয়ার স্বপ্ন চুরমার করবে, কিন্তু ইরান প্রমাণ করে দিল ওরা শুধু প্রতিক্রিয়াশীল না, ওরা আগাম পদক্ষেপে পারদর্শী। ইরানি পার্লামেন্ট স্পিকারের উপদেষ্টা মাহাদি মোহাম্মাদি স্পষ্ট জানিয়ে দিলেন, ইরান অনেক আগেই বুঝে গিয়েছিল বড় কিছু আসছে। তাই সম্ভাব্য হামলার আশঙ্কায় ফোরদো কেন্দ্র সহ বাকি কেন্দ্রগুলো একেবারেই খালি করে ফেলেছে, যার কারণে যুক্তরাষ্ট্রের কোটি কোটি ডলারের মিসাইল আর বোমা বিলের মধ্যে বাঘ মারতে গিয়ে বিড়াল মেরে ঘরে ফিরল। পারমাণবিক স্থাপনা ফোরদোতে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে মুখ খুলেছেন ইরানের শীর্ষ রাজনৈতিকদের একজন উপদেষ্টা। তিনি জানিয়েছেন, হামলার আগে থেকেই ফোরদো স্থাপনাটি খালি করে ফেলা হয়েছিল এবং সেখানে কোনো অপরিবর্তনীয় ক্ষতি হয়নি। ইরানি পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা মাহাদি মোহাম্মাদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, সাইটটি অনেক আগেই খালি করে ফেলা হয়। তিনি বলেন, দুটি বিষয় নিশ্চিত, এক, জ্ঞানকে বোমা মেরে ধ্বংস করা যায় না, দুই, এবার জুয়ারি হারবে। ইসরায়েলের সঙ্গে ইরান বিরোধী যুদ্ধে যুক্তরাষ্ট্রের যুক্ত হওয়া উচিত হবে কিনা তা নিয়ে ট্রাম্প দ্বিধায় ছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি ইরানে হামলা চালালেন। তবে ট্রাম্প এখনও বলছেন কূটনৈতিক সমাধান সম্ভব, কিন্তু ইরান এতে আগ্রহ দেখাবে কিনা তা স্পষ্ট নয়। এখন প্রশ্ন একটাই, এই হামলার জবাবে কি পাল্টা হামলা চালাবে ইরান? এই সংঘাত আসলে কোথায় গড়াবে আর কত দেশ এতে জড়াবে?
মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর তেহরানের পাল্টা প্রতিক্রিয়ার মুখোমুখি হচ্ছে ইসরায়েল। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে দেশটির তেল আবিব ও হাইফা শহর। ইরান থেকে দুই দফায় ছোড়া মিসাইলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো ইসরায়েলে। প্রশ্ন, মার্কিন হামলার প্রতিশোধ কি ইসরায়েল ধ্বংস করেই দেবে ইরান? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের বাতাস। ইরান ইসরায়েল সংঘাতের নবম দিনে পুরোপুরি উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এবার মধ্যপ্রাচ্যের এই দুই দেশের সংঘাতে সরাসরি যুক্ত হয়ে নতুন মাত্রা যোগ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাইশ জুন গভীর রাতে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির দাবি, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার পাল্টা জবাবে ইরান এবার সরাসরি ইসরায়েলে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর দাবি, ইরান এবার দুই দফায় মোট সাতাইশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানি হামলায় প্রথম দফায় বাইশটি ও দ্বিতীয় দফায় পাঁচটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়। তবে অবাক করার বিষয়টি হচ্ছে, এই দুই দফা হামলার সময় ব্যবধান ছিল মাত্র আধা ঘন্টা, যা অতীতের যে কোনো হামলার চেয়ে একদমই ভিন্ন। সাধারণত দুই হামলার মাঝে কয়েক ঘন্টার ব্যবধান ছিল ইরানি আগের হামলাগুলোতে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা থেকে জানা যায়, এবারের ইরানি হামলার লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের বিশাল এলাকা, যার মধ্যে রয়েছে দখলকৃত সিরিয়ান গোলান মালভূমি, আপার গ্যালিলি অঞ্চল, উত্তর উপকূলীয় এলাকা এবং কেন্দ্রীয় ইসরায়েল। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত স্থানের মধ্যে রয়েছে দেশটির হাইফা এবং তেল আবিবের মতো গুরুত্বপূর্ণ শহর।
আইডিএফ আরও জানিয়েছে, ইসরায়েলের দশটি স্থানে সরাসরি ক্ষেপণাস্ত্র বা বড় শার্পনেল আঘাত এনেছে, যার ফলে তেল আবিব ও হাইফার মতো শহরে বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এসব স্থাপনা সামরিক নাকি বেসামরিক তা এখনও জানা যায়নি। এছাড়া ইসরায়েলি মেডিকেল সেবার প্রাথমিক তথ্যে জানানো হয়েছে, ইরানি হামলায় এখন পর্যন্ত প্রায় ষোলো জন আহত হয়েছেন, যাদের মধ্যে কেউ কেউ গুরুতর শার্পনেলের আঘাতে আহত। উদ্ধারকারী দলগুলো এখনও ধ্বংসস্তূপে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যে আরও এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ইরানে মোসাদের জন্য গুপ্তচর বৃত্তির দায়ে অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়েছে। অভিযুক্ত ওই ব্যক্তি ইরানের সংবেদনশীল তথ্য ইসরায়েলে সরবরাহের চেষ্টা করেছিলেন, যার কারণেই তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের হামলাকে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর চরম ও নজিরবিহীন আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে তেহরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তেহরানের মতে, যুক্তরাষ্ট্র কোনো নীতিমালা বা নৈতিকতার ধার ধারে না এবং একটি দখলদার ও গণহত্যাকারী শাসনের লক্ষ্য পূরণে আইন বহির্ভূত ও অপরাধমূলক কার্যকলাপে লিপ্ত রয়েছে। সবশেষ এই হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অধিকার রয়েছে বলেও হুঁশিয়ারি দিয়েছে তেহরান। বিশ্লেষকদের ধারণা, মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ মধ্যপ্রাচ্যের সংঘর্ষকে নতুন এক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বিগত নয় দিনের ইরান ইসরায়েল সংঘাতে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বড় পরাশক্তি দেশগুলো উদ্বেগ প্রকাশ করে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানালেও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এখন দেখার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার পর ইরান কি ইসরায়েলে হামলা চালিয়েই নিজেদের প্রতিশোধ নেবে, নাকি মধ্যপ্রাচ্যে উপস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতেও হামলা চালাবে?
যুদ্ধের পাগলা ঘোড়া লাগাম ছিঁড়েছে। বেনিয়ামিন নেতানিয়াহুর ফাঁদে পুরোদস্তুর পা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানে হামলা চালিয়ে তিনি যেন সিংহের লেজ দিয়ে কান চুলকানোর চেয়েও ভয়ঙ্কর কাজটিই করে ফেললেন। এবার ভীমরুলের চাকে ঢিল মারার পরিণতির জন্য অপেক্ষা করা ছাড়া ট্রাম্পের হয়তো আর কিছুই করার নেই। ইরান ছেড়ে কথা বলবে না। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিধর পরাশক্তি। শনিবার দিবাগত মধ্যরাতে আঘাত হেনেছে ইরানের গোপন পরমাণু ঘাঁটিতে। একটা নয়, দুটো নয়, একসাথে তিনটে পরমাণু স্থাপনায় এই হামলা চালানো হয়। তাই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, কাঁপছে তেলবাজার। ইরানের ফোর্দো পরমাণু কেন্দ্রটি ভূগর্ভে প্রায় নব্বই মিটার গভীরে নির্মিত, যা এতদিন অপ্রতিরোধ্য বলেই বিবেচিত ছিল। আর এটিতেই যুক্তরাষ্ট্র ফেলে দিয়েছে তাদের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র মাদার অফ অল বম্ব, তেরো হাজার কেজি ওজনের সেই বাংকার বাস্টার বোমা। এই তিনটে স্থাপনাই ইরানের পরমাণু কর্মসূচির মেরুদণ্ড। যুক্তরাষ্ট্র দাবি করছে এই স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে, কিন্তু সত্যি কি ধ্বংস হয়েছে, নাকি ইরান আগে থেকেই এসব খালি করে রেখেছিল? ইরানের কর্মকর্তা দাবি করেছেন হামলা হবে তা তারা আগেই টের পেয়েছিলেন, ফলে ইউরেনিয়াম সহ সবকিছুই সরিয়ে রাখা হয়েছিল। তাই কাঠামোগত কিছু ক্ষতি হলেও যুক্তরাষ্ট্র তার লক্ষ্য অর্জন করতে একদমই পারেনি।
এত বড় আঘাতের পর ইরান এবার কি করবে? ইতোমধ্যে ইরান জানিয়েছে এই হামলার জবাব আসবে ভয়াবহ হবে এবং আমেরিকান ঘাঁটিগুলো থাকবে টার্গেটে। বিশেষত বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিট, সৌদি আরব, কাতার, এমনকি ইরাকে থাকা মার্কিন ঘাঁটিগুলো। বিশেষজ্ঞরা বলছেন, ইরান হয়তো হামলা চালাতে পারে হরমুজ প্রণালীতে, যেখান দিয়ে যায় বিশ্বের ত্রিশ পার্সেন্ট তেল সরবরাহ। এই প্রণালীতে আগুন লাগলে দুনিয়ার অর্থনীতিও কেঁপে উঠবে। তবে একটি প্রশ্ন সবাইকে ভাবাচ্ছে, এই সিদ্ধান্তটা কি ট্রাম্প একা নিয়েছেন? কংগ্রেস কি অনুমোদন দিয়েছে? না। মার্কিন আইন অনুযায়ী কংগ্রেস ছাড়া যুদ্ধ ঘোষণা করা যায় না। তবে ইতিহাস বলে সিরিয়া হোক বা ইরাক, মার্কিন প্রেসিডেন্টরা একাই সামরিক হামলা চালিয়েছেন জাতীয় নিরাপত্তার চুক্তিতে। এবারও হয়তো ঘটেছে তেমন কিছুই। ট্রাম্প কখনোই কংগ্রেসের ধার ধারেন না।
এখন ইরান কি করতে পারে? ইরান শুরু থেকেই পাল্টা হুমকি দিচ্ছিল, আমেরিকা যদি হামলা করে এটা মধ্যপ্রাচ্যে একটা ওয়াইড স্প্রেড যুদ্ধ শুরু করে দিতে পারে, কারণ ইরান আমেরিকার বিভিন্ন স্থাপনায় হামলা করবে। মধ্যপ্রাচ্যে আমেরিকার বহু জায়গায় আমেরিকার সামরিক ঘাঁটি আছে, সমুদ্রে আমেরিকার নৌবহর আছে, প্রত্যেক জায়গায় হামলা করবে, এটা ইরান বলেছে। এবং এই যুদ্ধের পর, মানে এই আমেরিকার এই হামলার পর ইরানের যে প্রধান ধর্মীয় গুরু আয়াতুল্লাহ আলী খামেনি, ধর্মীয় গুরু বলছে কিন্তু আসলে ডিফ্যাক্টো ইরানের প্রধান শাসক তিনি, তার উপদেষ্টা হামলার আহ্বান জানিয়েছেন। শুধু তাই না, আরেকটা আলোচনার ব্যাপার আছে, সেটা আলাদা ভিডিও করতে চাই, সেটা হচ্ছে হরমুজ প্রণালী, হরমুজ স্ট্রেইট, যেটা দিয়ে পৃথিবীর অয়েল ট্রান্সপোর্টের ওয়ান থার্ডের মতো হয়, অয়েল অ্যান্ড গ্যাস। তো সেটা বন্ধ ইরান করে দেবে, সেরকম একটা ইরানের পক্ষে এটা সম্ভব। বন্ধ মানে হচ্ছে এটার রুটটাকে এতটাই রিস্কি করে তোলা যাতে জাহাজ আর এদিক দিয়ে না যায়। আমরা জানি কিছুদিন আগে হুতিদের সাথে সংকটের সময় বাব আল মানদেব যে স্ট্রেইটটা আছে সেটা দিয়ে তেল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল এবং জাহাজগুলোকে অনেক দীর্ঘ পথ ঘুরে ঘুরে আসতে হয়েছিল। সো একই রকম পদক্ষেপ ইরানের পক্ষে নেওয়া সম্ভব, কিন্তু এটা আবার খুব সহজও না, তার নানান ইস্যুতে নানান ক্যালকুলেশন, ইরান এটা করবে কিনা সেটা সময় বলবে। এখন ইরান রিটালিয়েট করবে কিনা সেটা হলো সবচেয়ে জরুরি প্রশ্ন। দুটো ইস্যু আছে। একটা হলো ইরান আমেরিকার এরকম একটা আক্রমণের পর সে আগে একটা হুমকি দিয়ে রেখেছে, সে যদি এখন পাল্টা কিছু না করে এটা ইরানের রাষ্ট্র হিসাবে তার প্রেস্টিজের সমস্যা করে। সে মধ্যপ্রাচ্যে একটা শক্তিশালী বা সবচেয়ে শক্তিশালী দেশ হতে চায়, সে একমাত্র বা প্রধান সুপার পাওয়ার হতে চেয়েছে, তার সাথে সৌদি আরবের সংকট আছে, ইসরায়েলে তো আছেই। সো সে বলার পরে এটা না করে থাকা তার জন্য কঠিন, সুতরাং সে কিছু করতে পারে, কিন্তু এটা করা মানেই হচ্ছে আরও আমেরিকান অ্যাটাক আমন্ত্রণ করা। ও যদি এবার চুপ করে থাকে তাতেও কি বন্ধ হবে? খুব সম্ভাবনা নেই, কারণ আমি বলছি অন্য একটা ফ্যাক্টর এখানে জড়িত হয়েছে। তাহলে আমরা এই জায়গাটা খেয়াল করি, ইরান যদি অ্যাটাক করে তাহলে আমেরিকা আরও পাল্টা আঘাত করার তার যুক্তি তৈরি হবে নিজের কাছে বা তার জনগণের কাছে যে আমেরিকান অ্যাসেটস অ্যাটাক হচ্ছে ইরানকে দিয়ে এখন সরাসরি, সুতরাং আমরা রিটালিয়েট করব। ইরান আরও অনেক বেশি আক্রমণের শিকার হতে পারে। ফলে অ্যাপারেন্টলি এটা মনে হতে পারে ইরান যদি চুপ থাকে এখন যতটুকু হয়েছে, কারণ তার আসলে মেজর ক্ষয়ক্ষতি হয় নাই, মানে যে তিনটা স্থাপনায় তারা আক্রমণ করেছে আমেরিকা, সবগুলো যদি খুবই সাকসেসফুল হয়েও থাকে, ইরানের যে মূল জিনিস বাঁচানোর দরকার ছিল সেটা সে আগে সরিয়ে ফেলেছে। এটা একটু আগেই বললাম, তার পারমাণবিক প্রযুক্তির যা যা আছে, তার যা টেকনোলজিক্যাল হার্ডওয়্যার যেগুলো ওখানে রয়েছে সেগুলো সরিয়ে ফেলার কথা। তো এটা ভেবে ইরান যদি মনে করে যে আমি আর পাল্টা আক্রমণ করলাম না, so that I can avoid further American attacks, এটা ভাবতে পারে। এটা আমার কাছে মনে হয় it's not a bad option. কিন্তু ওই যে বললাম, ইরান এখন যুদ্ধ মোডে চলে গেছে। ইরানের এই যুদ্ধ ভাবটা প্রাথমিকভাবে মনে হচ্ছিল যে তাদের মধ্যে সমাজে কিন্তু মারাত্মক বিভক্তি আছে। আমি একদিন এটা নিয়ে কথা বলেছিলাম, সেটাকে উস্কে দেয় কিনা নেতানিয়াহু ইনফ্যাক্ট এটাকে উস্কে দিয়ে ইরানের এই রেজিম পতনের কথা ভাবছিলেন অ্যাটাকের মাধ্যমে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেল জনগণের মধ্যে সলিডারিটি বেড়েছে, ইসরায়েলের বিরুদ্ধে জনগণ এককাট্টা হয়ে উঠছেন। ফলে ইরান মনে হয় না এই মুহূর্তে খুব সরে আসবে এটা থেকে, এবং সে তার ক্যাপেবিলিটি দেখাতে পেরেছে। ফলে খুব টাফ না হলেও, আমি আবারও বলছি খুব টাফ না হলেও মোটা দাগে কিছু অ্যাটাক সে করতে পারে বলে আমি মনে করি। আমাদের মনে থাকার কথা, ইরাকে যখন কাসেম সুলাইমানিকে ড্রোন থেকে মিসাইল দিয়ে হত্যা করেছিল আমেরিকা, তখনও ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, তখন ইরান কিন্তু আমেরিকান কিছু বেসে এক ধরনের প্রতীকী হামলা করেছিল। ঠিক মেইন স্থাপনাগুলোতে না, কিন্তু বেস এরিয়াতে সে কিছু মিসাইল লঞ্চ করেছিল এবং সেই মিসাইলগুলো ওখানে হিটও করেছিল অল্প কিছু। সুতরাং তার ক্যাপেবিলিটি আছে এবং এই ধরনের কোনো প্রতীকী ধরনের হামলাও ইরান করতে পারে। সেই ক্ষেত্রে হয়তো সে ভাবতে পারে যে আমেরিকা আবার মেজর কোনো অ্যাটাক নিয়ে তার সামনে আসছে না। কিন্তু আমি গতকালই একটা ভিডিওতে বলেছিলাম, আপনাদের মনে থাকার কথা, আমেরিকাতে ওয়ার লবি আছে, যারা সমরাস্ত্র বানায়, এটাকে ঘিরে যাদের ব্যবসা, শুধু সমরাস্ত্র না, যুদ্ধকে ঘিরে আরও নানান রকম ব্যবসা আছে। এইগুলোতে যারা আছে তারা একটা মধ্যপ্রাচ্যে ওয়াইড স্প্রেড যুদ্ধ বাঁধিয়ে দিতে চায়। যুদ্ধ মানেই মারাত্মক ব্যবসার ব্যাপার, সেই মানুষগুলোর অনেক ব্যবসা হবে। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ যদি ইনসিকিউর ফিল করতে থাকে, তারা দীর্ঘদিন থেকে ইনসিকিউর ফিল করেছে, ইরানের সাথে আরও অনেকগুলো দেশের সংকট আছে, তারা খুবই হাই অ্যামাউন্টের মিলিটারি হার্ডওয়্যার প্রকিউর করেছে আমেরিকার কাছ থেকে, আরও করবে, সেটা আরও বাড়বে। তো সেই চেষ্টা তাদের দিক থেকে থাকতে পারে। ইরান তাহলে প্রতীকী করুক আর না করুক, আমেরিকা ফার্দার অ্যাটাক করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না কোনোভাবেই। কিন্তু শুরুর দিকে একটা কথা বলেছিলাম যে নিউক্লিয়ার স্থাপনা না, একটা নতুন মাথা ব্যথা তৈরি হয়েছে, সেটা হচ্ছে ইরানের মিসাইল ক্যাপাসিটি। ইরানের ব্যালিস্টিক মিসাইলের যে ক্যাপাসিটি দেখা গেল ইসরায়েল আক্রমণ করার ক্ষেত্রে, শুধু সাধারণ ব্যালিস্টিক না, তার যে হাইপারসনিক মিসাইলস আছে, কিছু আছে, এই সক্ষমতাও ধ্বংস করা আসলে প্রয়োজন মনে করবে ইসরায়েল এবং আমেরিকা। কারণ ইসরায়েলে নিউক্লিয়ার ওয়েপন না, ইসরায়েলে যদি কনভেনশনাল ওয়েপন সমানে এরকম এসে পড়তে থাকে এবং যে কোনো সময় পড়ার ঝুঁকি থাকে, এটা ইসরায়েলের মানুষের যে একটা অসাধারণ নিরাপত্তা বোধ ছিল তাদের সরকারের প্রতি, সেটা কেটে যাবে এবং আস্তে আস্তে নেতানিয়াহুর বিরুদ্ধে জনমত তৈরি হবে। সুতরাং নিউক্লিয়ার যে ম্যাটেরিয়াল সেটা ধ্বংস করা হলো কি হলো না, তার চাইতে এখন নতুন বাস্তবতায় এই যে এখন মিসাইল, যে তাকে তার মিসাইল ক্যাপেবিলিটি বন্ধ করতে হবে। কারণ আমরা এটা আলোচনা করেছি, আগে ইসরায়েল চিন্তা করতো যে সে যত মিসাইলই পাঠাক আমি এগুলো নিউট্রালাইজ করবো, তার তিন স্তরের যে ডিফেন্স সিস্টেম আছে, Arrow three, Arrow two, David Sling এবং আয়রন ডোম সব মিলে। কিন্তু সেই ক্যাপাবিলিটি যখন আস্তে আস্তে তার যেহেতু মানে ক্যাপাবিলিটি কমে গেছে, তারা তার ইরান যে পরিমাণ ড্রোন, ক্রুজ মিসাইল সহ ওভারওয়েলম করছে, তার যে এটাকে নিউট্রালাইজ করার জন্য যে পাল্টা ক্ষেপণাস্ত্র সেগুলোর সংখ্যা যেহেতু কমছে, তাহলে ইরানের এই লঞ্চিং বন্ধ করতে হবে এবং ইরানের এইখানে যেটা তৈরি হয় ব্যালিস্টিক মিসাইল যেখানে তৈরি হচ্ছে সেগুলো ধ্বংস করতে হবে। সেই বিবেচনা যদি করি, আমেরিকার আরও মেজর অ্যাটাক রুল আউট করা যাবে না। আর ডোনাল্ড ট্রাম্প যখন একবার আক্রমণ করে ফেলেছেন, একবারও যদি আক্রমণ না করতেন, ভয় দিয়ে চাপ দিয়ে যদি একটা ডিল করাতে পারতেন, যেটা তিনি প্রায় বলেন, তিনি আসলে এই একটা ব্র্যান্ডিং যেহেতু নিজ সম্পর্কে করেন, আমি যুদ্ধ ছাড়াই ডিল করাতে পারি, সেটা হয়তো তার জন্য ভালো হতো। কিন্তু আমাদের দেশেরও কিছু মানুষ মনে করতেন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়া উচিত, কারণ তিনি যুদ্ধ করবেন না। এটা হাস্যকর কথা ছিল, এটা নিশ্চয়ই তারা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। আমরা তখনও এই আলাপ অনেক করেছি। শুধু সেটা না, তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে এমন বন্ধু বলছেন তার জাতির উদ্দেশ্যে ভাষণে, এরকম সম্পর্ক আগে কখনো কারোর সাথে ছিল না। খানিকটা রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে তখন চায়না she without limits যে বন্ধুত্বের কথা বলছেন, সেই ধরনের বন্ধুত্বের কথা বলছেন। সুতরাং বটম লাইন হচ্ছে নেতানিয়াহু সফল হলেন, তিনি চেয়েছেন ট্রাম্পকে যুদ্ধে ডেকে আনার জন্য, টেনে আনার জন্য। সেটার জন্য অনেক কিছুই হতে পারতো, অনেক পথ তিনি করতে পারতেন, কিন্তু সেটা হয়ে গেল। আমি ধারণা করি এখন আমেরিকা আসলে এতটুকুতে থেমে যাবে না। ইরান রিটালিয়েট করলে তো আমেরিকা এটাকে আবার ফার্দার এসকালেট করবেই, কিন্তু ইরান যদি নাও করে আমেরিকা সরে আসার সুযোগ নেই এবং আমেরিকাকে এখানে ছড়িয়ে রাখা, যেখানে এনগেজ রাখার জন্য ইসরায়েল আরও অনেক কাজ করবে। এবং কি এই রকম আলোচনাও আছে যে সে তার মিসাইল ইন্টারসেপশন কিছু কমিয়ে দিচ্ছে, মানে তার যত সক্ষমতা আছে ততটা না দেখিয়েও আরেকটা কমিয়ে দিচ্ছে, কিছু মিসাইলকে সে মাটিতে পড়তে দিচ্ছে, তার টার্গেটকে আঘাত করতে দিচ্ছে, মানুষের হতাহত হওয়া হতে দিচ্ছে, যাতে এই মেসেজটা সে আমেরিকাকে দিতে পারে যে সে ভালনারেবল হয়ে পড়ছে, আমেরিকার জনগণকে দিতে পারে। সারা পৃথিবীতে যে ইহুদিরা অন্তত জায়নিজমে বিশ্বাসী, তাদের উপরে যাতে চাপ তৈরি করা যায়, তারা যেন আমেরিকাকে চাপ তৈরি করে এই যুদ্ধে ইনভলভ হওয়ার জন্য। সুতরাং আমেরিকা মোটা দাগে এখানে ইনভলভ হবে। সো ইরান এই দফা যদি থেমেও থাকে, আমেরিকা যদি ক্রমাগত আক্রমণ করতে থাকে তার বিভিন্ন স্থাপনায়, ইরানকে তখন আসলে তার যা যা কথা ছিল, তার তো ক্যাপাবিলিটি আছে আমেরিকার বিভিন্ন সামরিক স্থাপনায় আঘাত করা, সেটা করতে সে হয়তো বাধ্যই হবে শেষ পর্যন্ত। এবং এটা মিডল ইস্টে একটা ওয়াইড স্প্রেড যুদ্ধ ছড়িয়ে দিতে পারে। এবং সেই পুরনো কথা আবারও বলি, কোনো একদিন তৃতীয় বিশ্বযুদ্ধ যদি আমরা রেকগনাইজ করি হয়েছে, তখন আমরা আসলে বলবো এগুলো তৃতীয় বিশ্বযুদ্ধের পার্ট ছিল।
এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে যা বলল রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। তারা এই হামলাকে দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছে। তারা বলেছে, এই হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। আজ রবিবার ইরানে তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলার কথা জানিয়েছে মার্কিন বাহিনী। যুক্তরাষ্ট্রের হামলার তথ্য নিশ্চিত করেছে ইরানও। দেশটি জানিয়েছে, ফোর্দো পারমাণবিক স্থাপনায় বিমান হামলায় কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এই হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান অংশ নেয়। এরপরই বিশ্বজুড়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা একটি দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত, তা যে যুক্তিতে উপস্থাপন করা হোক না কেন। এটি স্পষ্টত আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদ এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলির লঙ্ঘন। রাশিয়া জানায়, আমরা এই আগ্রাসনের অবসানের আহ্বান জানাই এবং সংকট সমাধানে রাজনৈতিক ও কূটনৈতিক পথে ফিরে আসার প্রচেষ্টাকে আরও জোরদার করার আহ্বান জানাই।